ডাইরেক্টর সাহেব আমার এই নাম দিয়েছেন, এখন সবাই আমাকে এই নামেই চেনেন, চিত্রনায়িকা শাবনূর।
এত বড় পৃথিবীতে আর কাউকে ভালো না বেসে আমি তোমাকেই কেন ভালোবাসলাম?
বাংলা সিনেমার ইতিহাসে নব্বই দশক এক সোনালি অধ্যায়, কারণ এই দশকে এসেছিল নতুন প্রজন্মের কিছু জনপ্রিয় নায়িকা, যারা শুধু বক্স অফিসেই সাফল্য আনেনি, বরং দর্শকদের হৃদয়েও জায়গা করে নিয়েছিল। আজ আমরা কথা বলবো নব্বই দশকের তিন প্রধান নায়িকা মৌসুমী, শাবনূর আর পপির প্রথম ছবি নিয়ে। কার হাত ধরে তারা সিনেমায় এলেন এবং প্রথম ছবিতে কেমন ছিল তাদের অভিনয় আর দর্শকদের প্রতিক্রিয়ায় কেমন ছিল, সবই থাকছে আমাদের আজকের আয়োজনে। তো জানতে হলে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর গাইস, ভিডিও শুরু করার আগে সবার কাছে একটা অনুরোধ থাকবে, চ্যানেলে নতুন হলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক। মৌসুমীর উত্থান।
এত বড় পৃথিবীতে আর কাউকে ভালো না বেসে আমি তোমাকেই কেন ভালোবাসলাম?
মৌসুমী তার প্রথম ছবি কেয়ামত থেকে কেয়ামত দিয়েই তারকা হয়ে যান। সোহানুর রহমান সোহান পরিচালিত এই ছবিতে তার বিপরীতে একই সঙ্গে লঞ্চ করা হয় সালমান শাহকেও।
কিন্তু তোমার বাবা স্পষ্ট করে জানিয়ে দিয়ে গেছেন, তুমি যদি তার মতের বাইরে কিছু করো তাহলে তিনি তোমাকে।
রেশমি।
রেশমি চরিত্রে মৌসুমী সারা দেশে আলোড়ন তুলেছিল। ছবির সবগুলো গানই জনপ্রিয় ছিল, তবে তার মধ্যে বিশেষ করে ও আমার বন্ধু গো
ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা।
এবং এখন তো সময় ভালোবাসার এই গান দুটি আরও বেশি জনপ্রিয় ছিল।
এখন তো সময় ভালোবাসা।
অভিনয়েও প্রথম ছবিতে দর্শকদের মন জয় করে নিয়েছিল মৌসুমী। ছবির শেষে হিন্দির মতোই ভালোবাসার বাস্তব করুণ পরিণতি দর্শকদের হৃদয়ে দাগ কেটেছিল।
তুমি আমার কাছে থেকো।
হ্যাঁ রেশমি, আমি তোমার কাছেই থাকবো।
সব মিলিয়ে প্রথম ছবিতেই এত আলোচিত এন্ট্রি কম নায়িকারই ভাগ্যে জুটেছে। ছবিও ব্লকবাস্টার সাফল্য পেয়েছিল। এভাবেই প্রথম ছবিতে মৌসুমী পরিপূর্ণ সাফল্য পাওয়া তারকা ছিল।
এখন তো সময় ভালোবাসা।
পপির উত্থান।
আবার শুরু করলে বুঝি? ছাড়ো বলছি।
পপিও তার প্রথম ছবি কুলিতে আলোচনা তৈরি করেছিল। এই ছবিতে তার বিপরীতে ছিল অমর সানি।
সামনে এলে ভালো হবে না কিন্তু। যাও, লক্ষ্মী ছেলের মতো টেবিলে গিয়ে বসো, আমি নাস্তা নিয়ে আসছি।
মৌসুমীর মতো এত আলোচিত না হলেও এই ছবির গান আগেই জনপ্রিয়তা পেয়ে যায়। আকাশেতে লক্ষ্য তারা চাঁদ কিন্তু একটাই রে এই গানটি তখন তুমুল জনপ্রিয়তা পেয়েছিল।
আকাশেতে লক্ষ তারা, চাঁদ কিন্তু একটা রে।
এছাড়াও জানুয়ারি ফেব্রুয়ারি গানটিও অনেক জনপ্রিয়তা পায়।
জানুয়ারি ফেব্রুয়ারি মন চাই প্রেমে পড়ি, মার্চ মাসেও পেলাম না রে মন মানুষের দেখা।
পপির অভিনয়ে প্রথম ছবি হিসেবে দারুণ স্বতঃস্ফূর্তই ছিল। প্রথম ছবিতেই তাকে পরিপূর্ণ নায়িকাই মনে হয়েছে। ব্যবসায়িকভাবে পপির প্রথম ছবি ব্লকবাস্টার হিট ছিল।
এপ্রিল যায় রে চলে, এখন কি করি? কি কথা শুনাইলা পাগল হইয়া যাই।
এবার শাবনূরের উত্থান।
ডাইরেক্টর সাহেব আমার এই নাম দিয়েছেন, এখন সবাই আমাকে এই নামেই চেনেন, চিত্রনায়িকা শাবনূর।
শাবনূরের প্রথম ছবি চাঁদনি রাতে, বিপরীতে সাব্বির নামের নায়ক, যে তখনকার সাইড নায়ক ছিল। শাবনূর প্রথম ছবিতে দারুণ অভিনয় করলেও নায়কের দুর্বল অভিনয় ছিল, যার কারণে ছবিটি ফ্লপ হয়ে যায়।
ভয় নেই, আজ আমি তোমার কাছে কোনো অভিযোগ, কোনো করুণা এবং প্রেমের দাবি নিয়ে আসিনি।
এই ছবির একটি গান কথা যদি শুরু করি শেষ তো হবে না রেডিওতেও জনপ্রিয় ছিল।
কথা যদি শুরু করি শেষ তো হবে না।
ছবিটি ব্যবসায়িকভাবে ফ্লপ হয়। প্রথম ছবিতে ব্যবসায়িক সাফল্য না পেলেও পরবর্তীতে শাবনূরের কেরিয়ার বর্ণিল এক অধ্যায় হয়ে ওঠে।
ও হ্যাঁ, তুমি তো বাঁশুড়িয়া, তাই যাবার বেলায় তোমার জন্য এই বাঁশিটি নিয়ে এসেছি।
লোকে বলে বয়স আমার হয়েছে ষোলো, তাই মন হারালো, হায় হায় কি হলো।
নব্বই দশকে মৌসুমী, পপি আর শাবনূরের প্রথম সিনেমাগুলো শুধু তাদের কেরিয়ার বদলে দেয়নি, বরং পুরো বাংলা সিনেমার ইতিহাসেও এক নতুন অধ্যায়ের সূচনা করে। মৌসুমীর কেয়ামত থেকে কেয়ামত দিয়েছিল রোমান্টিক সিনেমার নতুন প্রাণ, শাবনূরের চাঁদনি রাতে দিয়েছিল দর্শকদের নতুন এক মুখ, আর পপির কুলি দিয়েছিল নব্বই দশকের শেষ ভাগে এসে নতুন এক তারকার উত্থান। এখন প্রশ্ন আপনাদের কাছেই, কার প্রথম ছবির অভিনয় আপনাদের হৃদয়ে দাগ কেটেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।